না চুপ রে কানের পুক কামিয়ে দিলে মা মেগো যাইতরা চুপ তুই না কথা মন না আমি তো গাড়ি জানানি চুপ ধোয়ানি কুকুর বেটা এখন গাড়ি চালাতে বলে চুপ কর বস তা হ্যাঁ মা যেটা তোকে বলছিলাম হ্যাঁ মা বল আমি তোকে বারবার একটা কথা বলি স্বামীকে নিজের বসে রাখবি নিজের ছায়া তলায় গিট মেরে রাখবি কিন্তু কে কার কথা শুনে আমার কথা শুনিস তুই গিট মেরে রাখার চেষ্টা করি রে মা ও এমন পাতা কুকুর বেটা ও গিট খুলে দিয়ে বেরিয়ে চলে যায় তুই জানিস না ওকে তাই আবার যাই লাইলো তোর শ্বশুর পাতা কুকুর বেটাকে আমি গিট মেরে রাখিনি হ্যাঁ ওকে ছায়া তলায় ভুইরে রেখে দিয়েছি আমি যা বলবো তাই শুনবে

সম্ভব লই লইব মা তাইলে দুটো মাগড়া বেগুন কিনে দিছি সাদা বেগুন ভই একবার ওয়াশ কইলাও তাইলে দেখো সব সম্ভব হয়ে যাবে এই মানের মতো কথা বলো বলি না একা তুমি ওর মাগড়া চিড়ি বিড়িয়ে দিয়ে যাও তাহলে এই চিড়ি মাগি এটা দুই চার দিন কষ্ট মষ্টে থাকতে হবে না ভাতা নাই যখন ঘরে সে আমি বুঝিয়ে বলবো তো তারপর মাগড়া বেগুন হইতো মারছ কেন হে তুমি আমি বলেছি মাগি তোরাই তো বেগুনের কথা আলোচনা করছিস লো এ মা তুই চুপ কর ঝগড়া করিস না বেশ তাইলে তাই কর তুই শশি যা বুঝি তাই কর দু চার দিন একটু কষ্ট মষ্টে করে দুরে রাখ দেখি হয় সে বাড়ি চলে আইবে সে বাড়ি চলে আইবে সে বাইরে থাকা ছেলে লয় তুই তাকে একটু গালগালাজি করেছিস বলি সে কোন আসতে চাইছিনা আমি গাল মা কি বল তুই এরকম করছিস আমি গাল তাকে তুমি জা আমারে বোম মারtuning তুমি তাকে শুধু বিয়ে হয় না কি আমার পয়সা ইনকাম নাই উটকুচুতা খাটি শুধু ভরার স্বামী সে তুমি আচ্ছা বলে ছেলেটা কোন দুবেলা খাইয়ে মিছে তুমি না

কেন বড় আমার গাইকে ভূত পেতে নিয়ে নাকি ঘরে ঢোকা যাবে না বাবা ঠিকই বলছিস চান করে এসে না এসে ঘরে ভাত যেমন শালা চুদা শালা চুদা জীবনটাকে আমার পুরো কয়লা করে ছেড়ে দিল কথা কই কি হবে হাসছিস তোকে নি শুইরে বাচ্চা যে তাকে বলছি দুইজনে ওখান থেকে উঠে আয় ডাল আছে ভাত আমি না হ্যাঁ দেখালি বেটা রে কুজি পা

আমি জানি না উস্তাদ ওইসব গুদমারানির ভাই মানে ছোড়ারামের কোনো খোঁজ খবর রাখি না তুই তো পাকা ধানে মই দিয়ে দেবে তুই আবার খোঁজ খবর রাখিস তবে উস্তাদ গোপনে আমার কাছে একটা কিরিং করে একটা খবর এসেছে তাই নাকি কি খবর রে ও বারচুদা ওর বউ মাগির সাথে ঝগড়া করেছে আগে শুনছি নাকি অনেক কদিন হলো বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে না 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 লয় উস্তাদ ঠিকই বলছি আমি কোথা পালিয়ে গেছে সে শালা নেহি মালুম উস্তাদ কিদার গিয়া তাহলে ওর বউ ধমন তো ফাঁকা পড়ে আছে তো মনে হচ্ছে তাহলে জি আগে উস্তাদ কি ভাবতা হ্যায় উস্তাদ

দেখ একবার শেষ চেষ্টা করে আমার তো আর মন মানছে না ঠিক আছে পয়সা দাও এই নে ধর টাকাটা তাহলে মিষ্টিটা আর শাড়িটা কিনে নিলে যা আমার নাম করগা বলগা দিলো দেখি বলে দেখগা হ্যাঁ ওস্তাদ যাচ্ছে এই শালা বোকা চোদাদের বিচার করতে গিয়ে আমার গান মরে গেছে আর কারো বিচার করলে হবে না নাইলে বউদি গুলো এই পাড়ার হাতছাড়া হয়ে যাবে মারা যা বিচার করার করেছে মানে আর কইলে হবে না নাইলে বউদিদের ওই সৌন্দর্য পাকানে চুমু খেতে পেছি না মানে

চুবে পদক কুকুরটা আমি বলবো মিষ্টি পটি আছে শাড়ি পটি আছে কিছু আমি মনে বুঝই না লাই তোর উস্তাদকে বলে দিবি ঠিক আছে আর আমরা ভয় করি না আমাদের সাথে বেশি বাড়া জড়ি কইতেলে তারে ওই না দিয়ে তাহলে মিষ্টি শাড়ি এগুলো લેবা না না বে এ ঠিক আছে উস্তাদকে তালে বলে দে বলে বলে দিবি তার সাথে বলে দিবি আমার না তাহলে বেশ বেশ বলে আমি আচ্ছা ঠিক আছে তুই কাকিমা একটা কথা বলতাম গো উস্তাজ খুব করা লোক তোমরা ওর সাথে পঙ্গিমা করছো খুব দেখবো লাস্টে কষ্ট হবে তোমাদের তোর উস্তাজ না গায়ে ভেঙে দেবো আমাদের হাতে সেই লোক চলে যাবে বাবালে ও চলে যাবে তাজবি না সব চলে কে সেই লোকটার নাম নাই তার নামটা বললে একটু ভালো হইতো না আরে চিদির ভাই সেই লোক আমি বে শালা কে রে তুই আবার আমি এই পাড়া নিবে চিদির ভাই আমার নাম হচ্ছে হাফ গান্ডু তোর কালো কুকুর উস্তাজ আমাকে ভালোভাবে চিনেবে আমার নাম বলবি দেখো মুছে দেবে প্যানে

আমরাই বুঝতে পারছি একটু চিন্তা করবে না কাকিমা যতদিন আমি থাকবো ততদিন তোমার মেয়ের দিকে কেউ কোন নজরে তাকাইতে পারবে না বেশ বাবা আমার ভগবান তোমাকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক

হ্যাঁ এ নিয়ে তুমি কোনো টেনশন না ঠিক আমি আছি তো না বাপ তুমি যেদিন থেকে বাড়ি এসেছো থেকে আমাদের কোনো চিন্তা নাই বেশ ঠিক আছে আমি ঘরে চললাম যাও বাপ শুনো আমার কোনো সুবিধা অসুবিধা হলে তো এখানে বাড়ি তুমি বেশ আমার ওরে আমার মানিক রে ওই মা কেউ নাই তার ভগবান তার সহায় হয় হ্যাঁ রে মা হ্যাঁ কোথায় ছিল বাপ শুনো আমার রে মুসিয়া হই আমাদের সাহায্য করতেইলো খুব ভালো ছিল তুমি আমার খুব পছন্দ আমারও ভালো লাগলো মা ও সাহস হ্যাঁ মা কোনো সময় যদি বাড়ি মারে আসি একটু চা মা করে দিবে দেখছিস তো আমাদের কত উপকারে লাগলো হ্যাঁ মা সে আর বলতে আমি চা ডিম করে দিবো ওই আসবে বেশ মা বেশ তুই করে যেয়ে রান্নাটা চাপা আমি তো র ওই থাকিদের বাড়ির থেকে চাইছে দাদা শাক নিয়ে আসি আচ্ছা ঠিক আছে যা